ধাক্কা মেরে উল্টে ফেলে দিল, এরপর চলে গেল নিরপরাধ একজনের জীবন। ঝিনাইদহে মিনি ট্রাকের ধাক্কায় আমিরুল লস্কর নামের এক আলম সাধু চালক নিহত হয়েছে। সকালে সদরের পোড়াহাটি তিন মাইল নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত আমিরুল Horinakundu উপজেলার শ্রীফলতলা গ্রামের সাবদাল লস্করের ছেলে। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, সকালে জেলার Horinakundu উপজেলা থেকে আলম সাধু চালিয়ে পাটকাঠি আনতে মাগুরা যাচ্ছিল আমিরুল লস্কর। পথিমধ্যে সদরের পোড়াহাটি তিন মাইল নামক স্থানে পৌঁছালে সামনের দিক থেকে আসা একটি মিনি ট্রাক আলম সাধুটিকে ধাক্কা দেয়। এতে ছিটকে রাস্তার পাশে পড়ে ঘটনাস্থলে মারা যায় আমিরুল। লাশ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, এ ঘটনায় ঘাতক মিনি ট্রাকটি আটক করে পুলিশ। লাশ মর্গে রয়েছে, পরিবার থেকে অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।